নমস্কার, Insignificant Diary তে আর একবার স্বাগত। ভুটানী টগর, এই গাছটা অনেকেই বন্ধুরা দেখছি ফেসবুক, ইউটিউব এইসবেতে আপনারা দিচ্ছেন, কিন্তু এই গাছটা একটা ভালো বনসাইও করে নেওয়া যায়। তো এই চ্যানেলে bonsai তৈরির নানা রকম কৌশল যেহেতু দেখিয়ে চলেছি বিভিন্ন bonsai, সেই জন্যে আজকে আপনাদের সামনে নিয়ে এলাম যে ভুটানী টগর গাছটা আছে সেই গাছটার bonsai কিভাবে হবে। তো এই দেখুন সামনে যে পাতাগুলো যেগুলো রয়েছে সেই পাতা আস্তে আস্তে ছেঁটে ফেলতে হবে। এইভাবে ধাপে ধাপে ছেঁটে ফেলুন। আর যে তারগুলো রয়েছে সেই তার দিয়ে এটাকে সুন্দর করে বেঁকিয়ে নেওয়া। এই যে শেপটা, সেই শেপটা বনসাইয়ের ক্ষেত্রে কিন্তু পাতা এক কাঁড়ি থাকলে কিন্তু মোটেই এটা দেখতে ভালো লাগে না। এই যে এইভাবে একটা ডালকে পাতাটাকে ছেঁটে নেওয়া হলো, নিয়ে এই ডালটা সেটাকে এইভাবে তারটা পেঁচিয়ে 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 শেপ নিয়ে আসার যে কাজটা, সেই শেপ নিয়ে আসার কাজটা কিন্তু করে ফেলছি। এটা নরম যে তারটা রয়েছে সেই তারটা এটাকে ব্যবহার করা হচ্ছে। আর প্রত্যেকবারই আমি যেটা দেখাই সেটা হচ্ছে তারের বৈশিষ্ট্য এমনই যে ডালটাকে খুব সহজেই একটা শেপ দেওয়ার মতন বেঁকানো যায়। এই জন্যেই এই তামার কোটিংয়ের মতন দেখতে লাগে, আদপে অ্যালুমিনিয়ামই দেওয়া রয়েছে এই যে তারগুলো পাওয়া যায় অনলাইনে। এটার জন্য একটা শর্টস রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। ও হ্যাঁ, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তারা তো নিয়মিত আপডেট দেখছেন, বেল বাটনটাকে অন করে রাখুন। আর যারা এখনও করেননি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নোটিফিকেশানে যাবে যে কি কি জিনিস, কি কি আপডেট সেগুলো। এই চ্যানেল বা আমি যে গাছগুলোকে দেখাচ্ছি সেটা আপনাদের মতনই একসাথে যে গাছের কাজগুলো সেটাকে ভাগ করে নেওয়া। তো কথা অনেক বেশি বলা হচ্ছে, ভুটানী টগর গাছটাকে একবার দেখে নিন এখন যে অবস্থাটায় এসে দাঁড়ালো। এবার মাঝারি যে তারটা রয়েছে, সরু যে তার, সেই তার দিয়ে ছোট্ট যে ডাল শাখাটা, এর প্রশাখাটাকে আস্তে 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 এইভাবে পেঁচিয়ে নেওয়া হলো। আর তারপর শেষেতে তারটাকে কেটে নেওয়া হয়। তারপর আঙুল দিয়ে দিয়ে যে শেপটা আপনি চাইছেন সেই শেপটার মতন করে একে বেঁকিয়ে দেবেন। এবার ওপরের যে ডালটা রয়েছে সেই ডালটা দেখুন, সেই ডালটাকেও এইভাবে নিয়ে বেঁকিয়ে দেওয়ার যে কাজটা সেটা। ভুটানী টগর এমনই একটা গাছ যার ডালটাকে কিন্তু আপনি এই সুন্দর মতনভাবে বেঁকাতে পারছেন। সুতরাং এইটা একটা গুড চয়েস হিসেবে বলা যেতে পারে। এটা যদি সংগ্রহ করে নিতে পারেন তাহলে এটা একটা ভালো চয়েস যে ভুটানী টগরটা আপনি এইরকম একটা শেপ দিতে পারবেন।
দেখুন কীরকমভাবে শেপটা আস্তে আস্তে আসছে। ওই শেপটা এসে যাওয়ার পর পরের যে ডালটা, আর একটা যে ডাল রয়েছে সেই ডালটাকে সেটাকেও এইরকম মতনভাবে বেঁকিয়ে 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 আস্তে আস্তে এই শেপটাকে আনা হচ্ছে। এরপর তার দিয়ে টুক করে কেটে ফেলা হচ্ছে। কেটে ফেলে এই দেখুন শেপটা কীরকম মতনভাবে এলো। আর বনসাইয়ের কাজ করার সময় কিন্তু বনসাইটা করতে করতে একটু পিছিয়ে যাবেন, গিয়ে একটু দেখবেন যে দেখতে কেমন লাগছে, আপনি যে শেপটাকে দিতে চাইছেন সেই শেপ অনুযায়ী গাছটা তৈরি হচ্ছে কি না। সামনে দেখুন যে আস্তে আস্তে যে শেপটা নিয়ে আসার চেষ্টা, সেই শেপ নেওয়ার চেষ্টাটা চলছে। এইবার দেখুন যে বাকি ডালগুলোকে আস্তে আস্তে মূল যে তার দিয়ে পেঁচানোর কাজটা হয়ে যাওয়ার পর ছোট ছোট শাখা প্রশাখাগুলোকে এই শেপটা আনার কাজটা এইটা চালিয়ে যেতে হবে। আর ওরকম একটা ঘোরাবার মতন গোল যদি ট্রে জোগাড় করে নিতে পারেন তাহলে এই ধরনের কাজ করতে একটু সহজে করা সম্ভব। এতে সিন্ডার, বালি আর অল্প একটু মাটি দেওয়া রয়েছে, এর যে মিডিয়াম যেটা রয়েছে। তো bonsai করার ক্ষেত্রে এই ধরনের মাটি বা সিন্ডার দিয়ে মিডিয়ামটা তৈরি করে রাখলে খুব ভালো হয়। দেখুন এবার শেপটা কেমন এসছে আস্তে আস্তে। এর পরবর্তী আপডেটটাও গাছটা কেমন দাঁড়ালো সেই আপডেটটাও কিন্তু আমি দেব। এখন শেপটা আনার জন্যে এর লুকটা একটা অন্যরকম আনার যে কাজটা, ভুটানি টগর সকলেরই তো আছে, কিন্তু এই শেপটা দিয়ে দেখুন দেখতে একটু বেশ ভালো লাগবে। এখন তো এই ফুলগুলো হচ্ছে এই সেপ্টেম্বর মাস, এই সময় ভুটানি টগরের শেপ দিয়ে একটু বাগানের বৈচিত্র্য আনতে পারেন। ধন্যবাদ, এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।